নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলেও অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হয় 128তম জন্মজয়ন্তী নেতাজি সুভাষচন্দ্র বোসের। এদিন এই উপলক্ষে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে সুভাষচন্দ্রের মূর্তিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, MMIC Gurudas Chatterjee সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা।
অর্ঘ্য নিবেদন করুন, প্রত্যেকেই আসুন।
खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন 128তম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছেন অভিজিৎ ঘটক মহাশয়, deputy mayor Asansol municipal corporation, আছেন কাউন্সিলর বাপি, আছেন আমাদের অফিস সুপারিনটেন্ডেন্ট বীরেন্দা, আছেন কল্লোল থেকে অন্য নেতাজির 128তম জন্মদিবসে আসানসোলবাসীকে অভিনন্দন জানাই যে আজকে খুব উৎসাহের সহিত এই দিনটি পালন করা হচ্ছে। আসানসোলের বিভিন্ন জায়গায় নেতাজিকে শ্রদ্ধা জানানো হচ্ছে। তো নেতাজি সম্বন্ধে বলা আমাদের ধৃষ্টতা হবে। শুধু এটুকুই বলতে যাই, নতুন প্রজন্মকে আরও দেশভক্তির মাধ্যমে এগিয়ে আসতে হবে, নেতাজির আদর্শে আদর্শিত হতে হবে। নেতাজির যে কার্যকলাপ, যে স্বাধীনতা আন্দোলনে তার যে বিদ্রোহী মনোভাব দেশকে জাগ্রত করেছিল, সেই পথেই চলতে হবে আগামী প্রজন্মকে। তাই আজকের দিনে ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আসানসোল পৌর নিগম নিজেদের যে যে মনীষীদের, সব মনীষীদেরই আমরা জন্মদিন মৃত্যুদিন পালন করে থাকি। আজকে তো অন্যথা হয়নি। আসানসোল পৌর নিগমকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করা হচ্ছে খুবই ধুমধামের সঙ্গে। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনটা আমরা পালন করে থাকি নেতাজির মূর্তিতে মাল্যদান এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে। রয়েছেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, যারা এখানে উপস্থিত রয়েছেন।
আশীর্বাদ যেন প্রত্যেকের মাথার ওপর বর্তায়। আমরা 128তম জন্মদিন পালনে এখানে উপস্থিত হয়েছি। আসানসোল পৌর নিগম প্রত্যেকটি মনীষী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে যারা ভারতবর্ষে যাদের অবদান অনস্বীকার্য, যারা ভারতবর্ষকে উন্নয়নের পথে দেখিয়েছে, যারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবনার কথা বলেছেন, যারা ভারতের লড়াইয়ের কথা বলেছেন, তাদের প্রত্যেকের জন্মদিন এবং মৃত্যুদিন পালনের মধ্যেখান দিয়ে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের কর্তব্যকে পালন করে থাকে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ডেপুটি মেয়র, আইএনটিটিইউসি পশ্চিম বর্ধমান জেলার সভাপতি, আমাদের সকলের প্রিয় অভিজিৎ ঘটক মহাশয় উপস্থিত রয়েছেন, ভাতৃপ্রতিম রকেট গুরুদাস চ্যাটার্জি, যিনি নিজেদের কর্মের মধ্যেখানে পড়েন এবং কর্মের এবং কর্তব্যের মধ্যেখানে পড়েন বলেই আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা প্রত্যেকেই জানি যে নেতাজির কি অবদান ছিল সেদিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সঠিক সময়ে ব্রিটিশ সরকারের উপর আঘাত আনতে হবে এই মানসিকতা তৈরি করার মধ্যেখান দিয়ে যেদিন গৃহবন্দী ছিলেন সেদিন থেকে প্রস্তুতি হয়েছিলেন এবং পরবর্তীকালে ইতিহাস হয়ে রয়েছে। বিবেকানন্দ যেমন বলেছিলেন যে বিবেকানন্দকে জানতে গেলে আরেকটা বিবেকানন্দকে দরকার, তো ঠিক সেরকমভাবে আরেক
নিউজ, সত্যের পাশে সময়ের।